দিনহাটা কলেজে এক অদ্ভুত ও দুঃখজনক ঘটনা ঘটেছে। কলেজ চত্বরে বসবাসকারী পাঁচটি লক্ষ্মী পেঁচার মধ্যে তিনটির রহস্যজনক মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল। পরিবেশপ্রেমী হিসেবে পরিচিত অধ্যক্ষ নিজে এবং কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষাকর্মীরা বরাবরই লক্ষ্মী পেঁচাগুলোর দেখভাল করতেন। তবে কী কারণে এই তিনটি লক্ষ্মী পেঁচা মারা গেল তা এখনও জানা যায়নি। কোনো অজানা রোগ নাকি বিষক্রিয়ার মতো কোনো কারণ রয়েছে, তা নিয়ে চিন্তিত কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল জানিয়েছেন, বেঁচে থাকা দুটি লক্ষ্মী পেঁচাকে সুস্থ ও নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, মৃত্যুর কারণ জানতে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হতে পারে। স্থানীয় পরিবেশপ্রেমী ও বিশেষজ্ঞদের মতে এই ধরনের ঘটনা দ্রুত তদন্ত করা জরুরি, যাতে ভবিষ্যতে এই ধরনের প্রাণহানি এড়ানো যায়। লক্ষ্মী পেঁচা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এদের সংরক্ষণে সবাইকে সচেতন হতে হবে। কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখার প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতির উপর নজর রাখতে বলা হয়েছে ছাত্রছাত্রী ও কর্মীদের। বেঁচে থাকা পেঁচাগুলো যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়েও বিশেষ সতর্কতা নেওয়া হচ্ছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Sir, আজকে কি জন্য এটা আপনারা সমবেত হয়েছেন?
আমাদের কলেজে অনেক লক্ষ্মী পেঁচা রয়েছে এবং সেই কলেজের লক্ষ্মী পেঁচাগুলো আমাদের কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সবাই তাদেরকে আগলে রাখতে ভালোবাসে এবং তাদের ছানাপোনারা কলেজের সর্বত্রই রয়েছে। এবং হঠাৎ করে আজকে আমাদের এই ক্যাম্পাসে তিনটি লক্ষ্মী পেঁচা মারা যায়। এটা কী জন্য মারা গিয়েছে আমরা বুঝতে পারিনি। আমাদের অনুমান যে কোনো অচেনা রোগ তাদের হয়েছে, যার জন্য তিনটি পেঁচা হঠাৎ করে মারা গিয়েছে। এবং আমরা চিন্তিত যে এই লক্ষ্মী পেঁচাগুলোর ছানাপোনা আছে কিনা এবং সেগুলো বাঁচবে কিনা, সেগুলো নিয়ে কলেজের সবাই চিন্তিত। আমরা আপাতত এই তিনটি লক্ষ্মী পেঁচাকে এখানে আমরা রাখলাম। আমরা আশা করছি যে আর লক্ষ্মী পেঁচা যাতে, আমাদের লক্ষ্মী পেঁচাগুলো যাতে আর যাতে না মরে।